পরিচিত নাম্বারগুলো সবগুলোই মুখস্থ করে রাখা সম্ভব নয়, তাই আমরা আমাদের পরিচিত নাম্বারগুলো কিংবা ইম্পর্টেন্ট নাম্বারগুলো মোবাইলে সেভ করে রাখি। অনেক সময় ভুলক্রমে আমাদের হাতে সেভকৃত নাম্বারগুলো ডিলিট হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল বাচ্চারা ব্যবহার করে থাকে, বাচ্চারা ভুলক্রমে আপনার গুরুত্বপূর্ণ কিছু কন্ট্যাক্ট ডিলিট করে ফেলতে পারে। যদি আপনার মোবাইলে থাকা কোনো গুরুত্বপূর্ণ কন্ট্যাক্ট ডিলিট করে ফেলে, এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সেই নাম্বারটি পুনরায় ফেরত নিয়ে আসতে পারবেন। কিভাবে ডিলিট হয়ে যাওয়া নাম্বার ফেরত নিয়ে আসতে হয় চলুন দেখে নেই। আপনি যদি ডিলিট হয়ে যাওয়া নাম্বার ফেরত পেতে চান তাহলে পূর্বে থেকেই আপনাকে ব্যবহার করতে হবে google_contact app, যেটি আপনারা প্লে স্টোর থেকেই পেয়ে যাবেন। প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন google_contact। google_contact লেখার সাথে সাথে আপনারা এই অ্যাপসটি পাবেন এবং এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমার মতো এখান থেকে আপনারা এই অ্যাপসটি দেখতে পারবেন। এখন আপনারা ভুলক্রমে যদি কোনো নাম্বার ডিলিট করে ফেলেন, যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই নাম্বারটি ডিলিট করে ফেলতেছি। এখানে দেখতে পাচ্ছেন আদুরি ফ্যাশন দুলাল নামে একটি নাম্বার রয়েছে। এই নাম্বারটি এখন আমি ডিলিট করে ফেলবো। ভুলক্রমে যদি আপনি নাম্বার ডিলিট করে ফেলেন, এক্ষেত্রে আপনি গুগল কন্ট্যাক্টে চলে যাবেন, যেটি আমরা অলরেডি ইনস্টল করে ব্যবহার করি। গুগল কন্ট্যাক্টে চলে আসার পর এভাবে আপনার কন্ট্যাক্টটি চেক করুন। দেখতে পাচ্ছেন আমি যে নাম্বারটি ডিলিট করে ফেলেছি আদুরি ফ্যাশন দুলাল, সেটি কিন্তু আমার এখানে আর শো করছে না। এখন আপনি এটি ফেরত নিয়ে আসার জন্য অর্গানাইজ অপশনে ক্লিক করবেন। অর্গানাইজ অপশনে ক্লিক করার পর এখান থেকে ট্রাশ অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ডিলিটকৃত নাম্বারটি এখানে রয়ে গিয়েছে। 90 দিন পর্যন্ত এই ডিলিটকৃত নাম্বারগুলো এখানে থাকে এবং 90 দিন পার হয়ে গেলে অটোমেটিকলি ভাবে কিন্তু এখান থেকে চলে যাবে। সো দর্শক, ছোট্ট এই টিপসটা আশা করি আপনাদের কাজে লাগবে যারা ডিলিট হয়ে যাওয়া নাম্বার ফেরত পেতে চান। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি যখন আপনি ওপেন করবেন তখন আপনাকে আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে রাখতে হবে। তাহলে আপনার যে নাম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু পরবর্তীতে যদি আপনি মোবাইল পরিবর্তন করেও ফেলেন, আপনি জিমেল দিয়ে যখনই নতুন মোবাইলে লগ ইন করবেন তখনই সাথে সাথে এই নাম্বারগুলো পেয়ে যাবেন। সো দর্শক, গুগল কন্ট্যাক্টের কিন্তু অনেক সুবিধা রয়েছে। ডিলিট হয়ে নাম্বার যেমন ফেরত পাওয়া যায়, তেমনই আপনার মোবাইল হারিয়ে গেলেও আপনার গুগলে থাকা যে কন্ট্যাক্টগুলো রয়েছে সমস্ত কন্ট্যাক্ট নাম্বার কিন্তু পরবর্তীতে জিমেল দিয়ে লগ ইন করলেই নতুন মোবাইলেও পেয়ে যাবেন।